মা মা, এ নাও মটন এনেছি, মটনটা রান্না করো, জমিয়ে রান্না করবা।
হ্যাঁ, আচ্ছা, জমিয়ে কষিয়ে রান্না।
হ্যাঁ, জমিয়ে কষিয়ে রান্না হবে।
Vlog out চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আমি হাজির। তো আজকে রান্না হবে মটন। মটনটা রান্না করবে মা। তো মা সবজিগুলো কেটে নিয়েছে, তারপরে দেখো মটনটা ম্যারিনেট করে মা রেখে দিয়েছে। অনেক মশলাপাতি দিয়ে মা মটনটা ম্যারিনেট করেছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আমরা যখন খেয়েছিলাম মটনটা জাস্ট ওয়াও। তো আগে তোমরা দেখতে থাকো। দেখো মটনটা মা আস্তে আস্তে রেডি করে নিচ্ছে, প্রায় রেডি হয়ে গেছে মটনটা। এরপরে দেখো মা কড়াইতে তেল দিয়ে দিল, তেল দিয়ে এবার কড়াইতে মটনটা কষিয়ে নেবে, কষিয়ে তারপর প্রেশারে দিয়ে রান্না হবে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। মায়ের হাতের মটন রান্না আমাদের বেশ সবারই ভালো লাগে। তো মাকে বললাম, মা তুমি তাহলে আজকে মটনটা রান্না করো। তো মা মটন রান্না করছিল দেখো। তারপরে লাস্টে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার শেষে রিভিউও দিলাম, দেখে নিও বন্ধুরা। তো আমাদের মাংস রেডি হয়ে গেছে। এখন আমি বরমশাইয়ের পাতে মাংস দিয়ে দিলাম। তো ও মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে। সত্যিই খুব সুন্দর হয়েছিল মাংসটা। Thanks for watching, thank you.